अल्लाहु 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 अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह हो अल्लाह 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 हो अल्लाह अल्लाह तोम गुजराती बाएम गुजराती बाए तुम दरबारे लाख पुरिया जाने তোমার দরবারে না খুশখরিয়া জানাй তোমার কদরতি পায় তোমার কদরতি পায় সিজাতে মাথা ঠকাই তোমার দরবারে না খুশখরিয়া জানাй ও মাওলানা তোমার দরবারে না খুশখরিয়া জানাй তোমারনিয়ামত জীবন ধরো তোমার নামের মালা মনের তোলে পুরেছি তোমার মেয়া জীবন ধরা ডুবেছি তোমার নামের মালা মনের তোলে পড়েছি তোমার মেয়া মোতি জীবন ধরা ডুবেছি তোমার নামের মালা মনের তলে পুরে ঘুমিয়ে আল্লাহ আল্লাহ ঘুমি যুব আল্লাহ আল্লাহ ফিরোজান আল্লাহ আল্লাহ মেহরবান আল্লাহ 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 তুমি তো পৃথিবীতে তোমায় তোমার প্রেমতায় পৃথিবী কিছু শোনাই তোমার দরবারে রাখো শুক্রিয়া জানাই ও মৌলা তোমার দরবারে রাখো শুক্রিয়া জানাই তোমার গুজরা দিবায়ুপায় দরবারে না তো সুগরিয়া জানাই ও মৌলা তোমার দরবারে না তো সুগরিয়া জানাই তুমি আসি তো বেকার সতো ভোলেও তোমার মহত দেখবি তো বেকার সতো ভোলে রিপোরে তোমার মহত দেখ

तोमर दन पाले लाथो शुक्रिया जाने को मौला तोमर दर पाले लाथो शुक्रिया जाना तमर दर पे ला थो